ওই জায়গা থেকে শুয়াই দিবি ওপর দিকে হয়ে যাবে।
বুঝলে?
হুম, তোমরা আমাকে দেখাবেন না।
তুই যেখানে মাছ খাচ্ছিস আমি দেখছি না। লাইফ করছে আমার। নাকি আমরা এখন ইনকাম ভালো আছে না, মানুষ মানুষ আমার কাছে খুব বিদেশে গেলে তখন যাচ্ছি।
পাঁচশো দেবে, ব্যাটারি ট্যাটারি ভালো। হুম। আর ওই অবস্থা নিয়ে গেলে তিনশো টাকা বলবে না। এই অবস্থা নিয়ে গেলে তিনশো টাকা বেশি বলবে না।
এর কথা নেবে যদি দিলে না যদি বলা যায়
রাইস কুকারে ভাত ছিল না আবার, ওই ভাতগুলো একটু হালকা একটু পানি রাইস কুকারে তো গরম করবেন না আবার।
আগে
রাইস কুকারে যদি এতক্ষণ গরম হতো।
আদা আদা কাটা গুলো কমে গেছে না
হ্যাঁ, এই আপনার কি আপনি কি আপনার বুদ্ধি শক্ত, ভাত গরম করতে দিবি আবার রুটি দিবি, রুটিও নরম। আর ভাতটা বসা দিলে একটু আমারও ঠিকই রেখে এখন হয়ে যেত।
ওরা একটু লাইক দেখ দেখি, লাইক করে কি এখন। এ রুকুমানি, রুকুমানি, আমি তোকে লাইটই মাছ খাচ্ছি, দেখো। কলা কলা দেবো, কলা দিবানি তো।
হ্যাঁ,
লাই লাই লাইট দিয়ে দাও, আমার ছবি দাও, মোবাইল ছবিটা আমার লাইট দাও।
তোমার লাইট আমার নাই।
আছে না, ইউটিউব দাও। করে রেখেছি তো লাইট দেখা। এই দেখো, এই দেখো, এই
কি আছে?
আমার তো কলা নিবা।
ওখানে একটু ঘুরে দিল।
লাইট দাও, লাইট ভিডিও দেখো,
ওরা পালা দিয়েছে, তার জন্য আমি লাইট দিলাম।
সবাই করো।
ঢুকেছি। এরপরে ঢুকেছি, এবার এরপর কি করবো?
দাও দাও।
মাছ ভালো আছে, এটা লাইভ দেবো আমি মাছ কাটা ভিডিও, তাই করছি।
হ্যাঁ নিয়ে ওই এখন একটা জিনিস খেয়াল করছো না,
মাছ কাটতে অত পারদর্শী না, বেশিরভাগ মাছই হলো বাজার থেকে কেক কাটাই নিয়ে আসা হয়। এত বড় মাছ আমি হলো কাটি নাই, এর চেয়ে বড় বড় মাছ আমাদের কেনা হয়, তো সে বাজার থেকে কাটাই নিয়ে আসা হয়। আজকে শখ করে বললাম কাটবো, এই জন্য আর কি বাসায় নিয়ে আসা। গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
এইটা মাছের এই কানকো কেনকো বলে না কি বলে, এটা কাটতে কষ্ট হয় বেশি, মানে ঝামেলা লাগে। বড় মাছের এই ধরা যায় না তো, হাত কেটে যাওয়ার ভয় থাকে। আর এটা না কাটলে পরিষ্কার করা যায় না ভালো করে, আর দেখতে ভালো লাগে না। রুকুমানি, সাহস হচ্ছে না যদি হাত কেটে যায় আবার।
কি আম্মা?
এইরকম আমি বড় মাছ কাটছি, আসো দেখো। ও
মজা তাই আমি ধিমে যাচ্ছি। এটা তো আমার খাতে মজা আছে।
রান্না করবো, তুমি খাবে,
হ্যাঁ খাবো তো গপ গপ করে।
এই জন্য তো কাট, এই জন্য কাট কাটতেছি।
এখন কাটা হচ্ছে না।
হম,
ওরে কি চর্বি নাকি?
এইগুলা মাছের নাড়ি, এগুলা বুঝছো?
এগুলো কি মাছের নাড়ি?
হ্যাঁ, এই মাছটা একটু ডিমও আছে।
দেখি ওই মাছের ডিম দেখো আমাকে।
আচ্ছা দেখাবো, চলো আগে আমি মাছের মাথাটা কেটে নিই। হাত তো এখন হলো পুরাই পিচ্ছিল হয়ে গেছে,
কোথায় মাছের মুখ কিচ্ছু হয়নি। হাত
হাত পিচ্ছিল হয়ে গেছে আমার।
হ্যাঁ ওই গন্ধ হয়ে গেছে তোমার হাত।
মাছ কাটলে তোমার তো গন্ধ হবে।
এ মাছের ওটা কি সাদা সাদা?
ওগুলা আঁশ, মাছের আঁশ, আষ্টে বলে, আষ্টে।
আমাদের তো আজ নাই।
মানুষের কি আঁশ থাকে না? এই দেখো, এই মাথা সুন্দর করে দিয়েছি,
মাথাতে আপনার রক্ত কে? ওরে বেঁচে থাকলে রক্ত থাকে।
গরম লাগছে। দেখো চুপ করে দেখো না মা।
এগুলো হচ্ছে ডিম দিয়ে থাকবে।
হ্যাঁ, এইগুলা ডিম আছে মাছের,
কোথায়
এই যে ডিম।
দেখতে পেলাম না।
এইগুলা কি? এই
চর্বি
হম ডিম এগুলা, হম এগুলাকে ডিম বলে।
এগুলো ডিম।
মাছটা দেখছে ঝটপট করছে, তাই না?
দুইটা মাছ কাটতেই তো কষ্ট হয়ে গেছে, একেবারে অবস্থা খারাপ।
আমার মাছটা দেখছে ঝটপট করছে,
আমার ছোট ফ্যানটা নিয়ে আসো, মাছ আছে দাও,
আমার মাছটা তো ঝটপট করছে।
গরম লেগে গেছে। যারা অনেক পারদর্শী মাছ কাটে তারা মনে করবে এইটুকু মাছ কাটতে গিয়ে এমন হচ্ছে, কিন্তু আমার তো অভ্যাস নাই, আর আমি তেমন কাটতেও পারি না মাছ, মানে কাটতে পারি না তা না, এই যে কাটতেছি কিন্তু অত ভালো তাড়াতাড়ি কিংবা যারা ভালো পারে তাদের মতো না আর কি। আমাদেরকে ফিরাই দাও।
এই দুটো ডিম দিছি।
ভাত কোন যাবে না, এটা কি পানি দেবো খাওয়ার পানি অল্প করে।
হ্যাঁ, খাওয়ার পানি দিয়ে একটু দিয়ে দিতে হবে। অল্প একটুখানি দেবেন, সব গরম করার জন্য ভাত গরম হবে, রাইস কুকারে দিয়ে দিতে হবে।
চলে গেছে আম্মু?
হ্যাঁ, সমস্যা দিতে হবে না।
তরকারি দিয়ে একটু এভাবে তুমি কেন
দুইটা মাছ কাটা শেষ, এই দেখতে পাচ্ছেন। এখন আমার আর একটা মাছ কাটতে হবে, এখন আমার চাপিলা মাছ কাটতে হবে।
পানি দেবে পানি।
খাওয়ার পানি দিতেন কি আপনি?
আজকে একটু মাছ কাটাকাটি করতে হবে বেশি।
এই পানি দেবো তো।
শুক্রবার শনিবার হলো ছেলে মেয়ের স্কুল বন্ধ থাকে, সেই দিনে আমি হলো মাছ আনার চেষ্টা করি। যদিও আমি কাটি না, বাড়ি থেকে কাটাই নিয়ে আসি, তারপর ধুয়ে সুন্দর করে বক্স করে ফ্রিজে রাখতে হয়। এই জন্য শুক্রবার শনিবারে নিয়ে আসা হয়। আর আজকে তো মাছ চাপিলা মাছও নিয়ে আসা হয়েছে। আহ চাপিলা মাছ রাঙামাটিতে চাপিলা মাছ বলে, এটার নামই চাপিলা বলে আর কি। তবে অনেক ছোট ছোট মাছ কিন্তু এগুলা, পুঁটি মাছের মতো অনেকটা, খেতে অনেক মজা। মানে আমাদের এখানে যেরকম পুঁটি মাছ ছোট ছোট পাওয়া যায় ওই টাইপের, এগুলো হলো ছোট মাছের একটা এ, কিন্তু রাঙামাটিতেই পাওয়া যায় এই চাপিলাটা, আমার জানা মতে। আমি তো আমাদের খুলনা খুলনার দিকে দেখি নাই। আমার তো হাতে লেগে যাচ্ছে, ধরে রাখতে পারছি না।
আজকে শখ করে কাটার নাম ভুলে যাবো একেবারে, শখ করে কাটতে চাইছি, একেবারে কাটার নামই ভুলাই যাবো এরকম মনে হচ্ছে আমার। ছেলে আসছে মনে হয়, হ্যাঁ ছেলে আসছে, এসে বাসায় কলিং বেল দিচ্ছে। রুবায়েত আসছে মনে হয়, দেখেন
বলছি বাবুটা
রুবায়েত,
গরম দিলি, গরম রাখবে না, ওয়ার্ম দেওয়ার এই করো অপশন।
রান্না হয়ে গেলে তো ওইভাবে কারেন্ট রাখতে পারবো।
আবু এখানে আসো।
কারেন্ট ভালো রান্না করতেছে
এ আবু,
লাইভে লাইভ
আর শরীর খারাপ লাগছিল? খারাপ লাগছিল? ওই তালাটা নিয়ে যান। এই দেখো আমি কত বড় মাছ কাটছি, দুইটা কাটা হয়ে গেছে অলরেডি। এই যে বড় বড় মাছ সবসময় তোমার আব্বু তো বাইরে থেকে কাটাই নিয়ে আসে।
কথা বলবো না জানি লাগবো। আগামী মাসের
বড় বড় মাছ এসছে, বড় বড় মাছ কেনে ওর আব্বু, দেখতেই পায় না, কারণ সব তো কাটতে কাটাই নিয়ে আসে।
চলে গেছে মানে
কাটকি মাছ, চাপিলা মাছ। আজকে তো মাছ কাটতে কাটতে আমার অবস্থা খারাপ, বড় মাছ কাটতে কাটতে এই হচ্ছে। ছোট মাছগুলো বাঁচতে গিয়ে কি হবে আমার। এই মাছটা সিলভার কাপ বলে, কে কেমন পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমরা কিন্তু ভীষণ পছন্দ করি। আর এখানে লেকের মাছ, সমুদ্রের মাছ, মানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, কিন্তু আমি সত্য কথা বলতে অভ্যাস নয়, আর আমি খাইতে পারি না। আমার কাছে তত তত একটা স্বাদ লাগে না। এই যে হলো লেকের তেলাপিয়া মাছ পাওয়া যায়, তারপরে আরো বোয়াল মাছ, আরো অনেক অনেক ধরনের মাছ পাওয়া যায়, নাম জানি না।
আর বেশি নেই, এই জন্য তো নিয়ে আসো।
মাথায় আসেনি।
হাত লেগে যাচ্ছে, ধরে রাখাই সম্ভব হচ্ছে না, কে ঘেমে গেছি আমি একদম, কি অবস্থা দেখেন, ফ্যান নিচে নিয়ে আসতেন। এখন লাস্টের দিকে হাত না কাটলে হয়। এই নতুন বটি নিয়ে আসার পরে প্রথম একদিন শখ করে আর একদিন নিয়ে আসছিলাম মাছ, সেদিন মাছ কাটতে গিয়ে এরকম হাত কেটে ফেলছিলাম। আজকে যে নিয়ে আসছি আবার, আজকেও যদি কেটে যায় তখন আমার বলবে মাছ কেন নিয়ে আসলে বাসায় তুমি।
ভালো খাবার।
আরে
কেমন কি চুরি করতে
বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ও হাজার হাজার খানিক টাকা দিয়ে দেবো,
ভয়ঙ্কর কবরে বসলে সবগুলো মানুষ যেতে চায় না,
এক হাজার দেবো। তাহলে গাছ স্প্রে করবে, গাছের গোড়ায় মাটি টাটি দেবে তো।
সুন্দর থাকলেও তবুও ভয়ঙ্কর।
ও গাছের চেহারা দেখে আমার মন শান্তি গেছে না, গাছ আমার গাছের গোড়াতে মোটা হয়েছে দেখলাম আম গাছ। হ্যাঁ, ওই লাইনে লাইনে ছেড়ে দিলাম তো, লাইনের মধ্যে আছে আমার বাগানে গুলো আছে।
এদিকে তাকাও, ওইদিকে তাকাই না,
হম,
দাঁড়াও, ভয়ঙ্কর।
আমার বাগান ছাড়া আমি পারবো না, আমার বাগান থেকে আমার লাভ।
মাছের এই যে দিল কলিজা মানে এগুলা এগুলা কিন্তু খাইতে খুবই ভালো লাগে। তো আজকে আসলে আমি এত কষ্ট হয়ে গেছে নিতেই পারি নাই। আর এখন
আপনি ভয়ঙ্কর গানটা দেখেন ভয়ঙ্কর গান,
এই যে এগুলা খেতে কিন্তু এগুলা আহ সবজির সাথে হোক কি কোনো কিছুর সাথে হলেও মানে ভালো লাগে।
সুন্দর গান থাকলেও তবু ভয়ঙ্কর, না?
আজকে আর নেওয়া হয়নি, একটার থেকে একটু নিলাম। আর এই যে ফুলকা, এগুলা আমার হাজব্যান্ড খুব খেতে পছন্দ করে, তো এই জন্য আমার নেওয়া হয়।
নামাজ পড়তে পারছি না, তাই না? এই পাখিটার জন্য সে একটা প্রিয় ভাই দিচ্ছে না। এই পাখি অনেক চালাকি, তাই না?
এখানে লাইট দিলাম।
আমরা সবাই দিলেন তবুও লাভ দিলাম, আমি বলিন দিব না। কবর, এইটা তো কবর।
What the heck বলি? What the hell?
আলহামদুলিল্লাহ এভাবে মাছগুলো কাটতে পারছি। এখন শুধু সুন্দর করে ধুয়ে নিব।